এটাই হচ্ছে ইলিয়াস ভাইয়ের পাওয়ার। <laughs> ধামাকা দেখছেন? ইলিয়াস ভাই বারবার করে প্রমাণ করতেছে সে একজন দেশপ্রেমিক। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার সম্পূর্ণরূপে ব্যর্থ, যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার প্রকৃত দেশপ্রেমিকদের চিনতে পারতেছে না। আচ্ছা, আমি একটা প্রশ্ন করি, ডক্টর মোহাম্মদ ইউনূস কি আদৌ নিরাপদ? একটা উদাহরণ দিই আপনাদের। একটা পুকুরে একটা ইঁদুর পচে পড়ে আছে, ওইখান থেকে দুর্গন্ধ বেরোইতেছে। এখন আপনি যদি চারপাশে স্প্রে করেন, যাই করেন, দুর্গন্ধ যাবে? সাময়িক সময়ের জন্য গেলে আবার গন্ধ শুরু হবে, হবে না? যদি দুর্গন্ধমুক্ত হইতে চান তাহলে কি করতে হবে? ওই পুকুর থেকে ইঁদুরটা তুলে ফেলতে হবে, পচা ইঁদুরটা। তাইলে আর গন্ধ কিন্তু চারিদিকে ছড়াবে না, একদম দুর্গন্ধমুক্ত হয়ে যাবে জায়গাটা। তেমনি ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার বারবার করে চারিদিকে স্প্রে মারতেছে, আবার মানে কিছু সময়ের জন্য এটা দুর্গন্ধমুক্ত হইতেছে, আবার কিন্তু যা তাই হয়ে যাচ্ছে। ওই যে পচা ইঁদুরটা এখনো তুলে ফেলতে পারে নাই। এই রাষ্ট্রে এই যে সংস্কার করবে, সংস্কার করবে, হ্যান করবে, ত্যান করবে, কোনো কিছুই হবে না। ওই গোড়ায় প্রবলেম রেখে কিচ্ছু হবে না। এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে যারা নিরাপত্তা দিচ্ছে, <laughs> মানে এসএসএফ এর যে আপনার এসএসএফ এর যে ডিজি, তার বাসায় আওয়ামী লীগের মানে কি বলবো, আওয়ামী লীগের নেতা কর্মীরা তাদের তার বাসায় আশ্রয় নিয়েছে, তাদেরকে নিরাপত্তা দিচ্ছে। আপনি জিনিসটা বুঝতে পারছেন? একটু একটু ডিপলি চিন্তা করেন তো। এটা ইলিয়াস ভাই প্রচার করছে, আপনারা দেখছেন। একটু ডিপলি চিন্তা করেন যে আওয়ামী লীগকে আমরা দেশ ছাড়া করলাম, দেশ ছাড়া করে ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দিলাম, সেই ডক্টর মোহাম্মদ ইউনূসের যারা নিরাপত্তা নিশ্চিত করতেছে তাদের বাসায় আওয়ামী লীগের নেতাকর্মীরা আশ্রয় নিয়েছে। তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস কতটুকু নিরাপদ? <laughs> এই যে বুঝতে পারতেছেন না সিন্ডিকেট কেন ভাঙতেছে না, তারপরে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করেও কেন সফল হয়ে যাচ্ছে, একটা কারণেই, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসকে তো সঠিক তথ্যগুলো কেউ দিচ্ছে না। কিভাবে দিবে? ওই যে যারা শেখ হাসিনা তাদেরকে নিয়োগ দিয়ে রেখে গেছিল তারা এখনো বহাল তবিয়তে আছে। তো ওই যে পচা ইঁদুর রেখে তো আর ওই সংস্কার সংস্কার কিচ্ছু হবে না। বিএনপি যে জলদি নির্বাচন চাচ্ছে আমি তো দোষের কিছু দেখি না, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার নিজেই বলছে যে সময় এত স্বল্প ছিল যেটার জন্য যাকে সামনে পাচ্ছে তাকে উপদেষ্টা বানানো হয়েছে। চিন্তা করা যায়, এটা কোনো কথা হইল আপনারা বলেন? রাষ্ট্রের প্রধান সেই ধরনের কথা বলতে পারে? আর রাষ্ট্র চালানো কি ছেলে খেলা যে আপনি যাকে পাইলেন তাকেই বসাই দিলেন? তখন কি ইলিয়াস ভাই, পিনাকি দাদা, কনক সারোয়ার এদের মতো দেশপ্রেমিকদের চোখে পড়ে নাই আপনার? চোখের সামনে যাকে পাইছেন তাকেই বানাই দিয়েছেন উপদেষ্টা। এদের কেন চোখে পড়লো না আপনার? এরা তো প্রকৃত দেশপ্রেমিক। আজকে যাদেরকে উপদেষ্টা বানাইছেন তারা তো মানে স্বৈরাচারী শেখ হাসিনার বিরুদ্ধে সেভাবে অবস্থান নেয় নাই, তারা শুধু তেল মারছে শেখ হাসিনাকে, তেল মেরে সুযোগ সুবিধা নিছে। আজকে আপনাকে তেল মারতেছে, আপনিও তাদেরকে সুযোগ সুবিধা দিচ্ছেন।
তবে দেশপ্রেমিককে আপনাকে চিনতে হবে। দেশপ্রেমিক আপনাকে চিনতে হবে যে বিএনপি নির্বাচন চাচ্ছে, বিএনপি রাইট আছে, কারণ আপনি নিজেই স্বীকার গেছেন, যাকে সামনে পাইছেন তাকেই নিয়ে নিছেন। রাষ্ট্র চালানো কিন্তু ছেলে খেলা না। চেয়ারটা দিয়ে দিলাম আর রাষ্ট্র চলে গেল, নো, এভাবে রাষ্ট্র চলতে পারে না। আপনার কথার মাঝেই মানে এইটা প্রমাণিত হয়েছে যে আপনি ব্যর্থ। তো বিএনপি নির্বাচন চাচ্ছে, দোষের কিছু আমি দেখি না। হ্যাঁ, কারণ একটা রাষ্ট্র তো এইভাবে চলতে পারে না, অযোগ্য ব্যক্তিদের দিয়ে রাষ্ট্র চলতে পারে না, এটা নিজেই বলছে ডক্টর মোহাম্মদ ইউনূস। আর যে ইলিয়াস ভাই নিজের খেয়ে নিজের পড়ে এই যে গোয়েন্দা মানে সোর্সগুলো বের করে বিভিন্নভাবে প্রমাণ করতেছে, এই যে এসএসএফ এর যে ডিজি তাকে কি অপসারণ করা হয়েছে? এখনো অপসারণ করানো হয় নাই, সে অপসারণ হবেও না, কারণ তাকে অপসারণ করার মতো ক্ষমতা ডক্টর মোহাম্মদ ইউনূসেরও নাই। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে শুধু ওই চেয়ারটাই আছে, আর কিছুই নাই। ধন্যবাদ।